একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটে মুরগির সঙ্গে আশ্রয় যদি মিলল উপযুক্ত আহার মিলল না সতীঘ্নচিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধ্যে পর্যন্ত তবুও সহানুভূতি জানানো না সে বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্তা কুড়েও এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাগড়া পড়া দু তিনটে মানুষ কাজে দুর্বলত মোরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বার বার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তারা খেলো প্রচন্ড ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভিতর রাশি রাশি খাবার তারপর সত্যি একদিন সে প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে